গাইস আমরা এখন কই যাচ্ছি? রিজিকে। রিজিকে, রিজিক এটা একটা হোটেলের নাম। তো আমাদের পক্ষ থেকে, সরি আমাদের পক্ষ থেকে না, সামিত ভাইয়ের পক্ষ থেকে আজকে আমরা সবাই রিজিক ভরে খাবো।
রেস্টুরেন্ট না, হোটেল না রে।
মানে রিজিকে রিজিক আহার করবো।
রিজিকে রিজিকে আহার করবো, ঠিক আছে? সামিত ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এই তো ভাইয়া আছে আছে
আইয়ুব ভাইয়ের ছেলে আছে?
আছে।
এই আইয়ুব ভাইয়ের ছেলে থাকলে বলো সামিত ভাই আসো।
আছে আছে।
আজকে গাইস ভরপুর খাওয়াবে, ভরপুর খানা পিনা হবে সামিত ভাইয়ের পক্ষ থেকে।
এ উড়ি উড়ি উড়ি
আসো। এই ওরে কোলে নে। ওই যে খাজা। আচ্ছা রিজিক কই রে? সামিত ভাইয়ের পক্ষ থেকে আজকে।
এটা তো নিউ কাজা হোটেল, এটা না আপনার দিকে।
আচ্ছা আচ্ছা রিজিক ওদিকে। এখন সামিত ভাইয়ের পক্ষ থেকে ভরপুর খাওয়াবে গাইস। এই যে আমাদের সামিত ভাই। এখন রনি ভাই থেকে টাকা নাও সামিত ভাই। এই রনি ভাই, সামিত তোমাকে কিছু বলতে চাই, তোমাকে কিছু সামিত বলতে চাই, বলো সামির।
আমি এখন আপাতত কিছু বলতে যাচ্ছি না, একটু পরে বলবো।
সামির সিরিয়াস হও তাড়াতাড়ি। সামির এখন আমাদেরকে ভরপুর খাওয়াবে।
কুয়াশায় নেবো রে, কুয়াশায় নেবো রে।
এখানে পারভেজ দিছে 200 টাকা, ও দিছে 50 টাকা, আমি দিছি 50 টাকা, সামির দিবে 1000 টাকা। হ্যাঁ, তো এগুলো দিয়ে ভরপুর খাওয়াবে ভাই।
এ উড়ে ইয়া তো আছে আছে আছে, টাকা আছে।
আচ্ছা টাকা ধার নিতে হবে না তাহলে? আচ্ছা চলো তাহলে আমরা এখন যাবো রিজিকে।
এই 500 টাকা আছে, 500 টাকা আছে।
ওকে, আমরা এখন রিজিকে যাবো আর সামিত ভাই টাকা দিয়ে ভরপুর খাবো, ঠিক আছে?
ভাইয়া এটা মনে কর পকেটে তো মারি করতে গিয়ে খারাপ দেখা যাবে, তুলে দি ফেলাই ধর
হ্যাঁ এখন দিবেল। হ্যাঁ এই যে
বিল দি ফেলা বিচারি।
পারভেজ দিচ্ছে 200, আমি দিচ্ছি 50, ইস্তিয়াক 50, আরগুলো 1000 টাকা দিচ্ছে। হিসাব চলতেছে এখন
গ্রিল হচ্ছে ফুল 450 টাকা,
হ্যাঁ
450 টাকা।
10টা পরোটা 15 টাকা করে
150
150 টাকা।
150 টাকা।
হ্যাঁ আমাদের আসে হলো 600
বরাবর আমাদের আছে হচ্ছে
আবার 20 টাকা, 620 টাকা আছে, 600 টাকা
টাকা,
আর 20 টাকা টিপস
20 টাকা
20 টাকা 20 টাকা
দিব, পানি খাবো না আমরা, পানি খাবো কম থেকে খাবো, কম থেকে খাবো আর কি।
বেশি না, 38 টাকা, 30 টাকা সব।
গাইস আমরা এখানে এই চাইলে এক কাজ করতে হবে, যেটা বলছো বেসিনের পানি খাবো গিয়ে, তাও খাইতে হবে মাল। চলো তাড়াতাড়ি। আমি নাহলে একটা কাজ করবে ইয়াতি।
আরে শুধু আমি বলি শর্ট হচ্ছে 30 টাকা, 30 টাকা 20 টাকা আছে না,
আর 50 টাকা,
এ নশাদ এত ভিডিওর পরে তো সামনে টিয়া
30 টাকা 1 লিটার পানি।
আচ্ছা 30 টাকা
লইতো না।
এ 30 টাকা আছে, 30 টাকা গিয়ে গিয়ে
আমাদের আছে, যাও
ওই ইস্তিয়াকের তো নেক্সট 30 টাকা বাইরে দেখি ভাইয়া।
গিয়ে
এই 30 টাকা
এই আর 50 টাকা কই?
ওইটা দিব তো, ওইটা আলাদা।
ওই 30 টাকা 20 টাকা, 30 20 টাকা আছে, 20 টাকা আমার 300 টাকা। ওই যে ওই যে চোদ্দ 50 টাকা, 50
আচ্ছা আপনার একটা 10 টাকা আছে,
ওই
টাকা।
আপনার একটা 10 টাকা আছে।
এইটার থেকে একটা 10 টাকা আছে বলে।
গাড়ি ভাড়া আগে
ইয়া কি হিসাব বলিল
আগে টিয়াটা ফেল।
হ্যাঁ ফেল দে
ইয়া বেলিতে
এই খারা এখানে হলো 220
দে। তুই দিছিস কত? 220। সামিত দে 300।
300।
এই আমার 50।
50।
হ্যাঁ
আমার দিতে হবে কত? 130 না 80 80
তোমার আগে 80 না 130 ভাই। গাইস আমাদের টাকার অ্যামাউন্ট আরো বাড়তেছে। বাইরে এই 500 টাকা কেন ধরে নাই?
আচ্ছা 100 টাকা দেখান। না না ভাই,
ও ভাই 100 দিদি কি তো দিয়া
যাই হোক গাইস গ্রিল পরোটা খাইতে যাচ্ছি।
আমরা এখন পানি
120 টাকা।
সবার থেকে অনেক কষ্ট করে বের হইছে এন্ড পোলাপাইন অনেক খুশি, ঠিক আছে? আসো আসো। এখানে কিছু মুখ দিছি।
আরে না, ফাঁকি খাচ্ছে দেখে দেখে।
গাইস অনেক কষ্টের পর আমরা খাচ্ছি। এই 20 টাকা পারবে সেখানে দিয়ে দিস.
20 টাকা, 20 টাকা না তো
হচ্ছে পানিটা এখান থেকে খাইনি। আমরা ভুল বলছিলাম সামিত খাওয়াচ্ছে, এখন খাওয়াচ্ছে সামিত না, কারণ ইস্তেক একটু পরে অনেক কষ্ট টাকা বেরিয়েছে সবার পকেট থেকে। সামিত যে 1000 টাকা দিছে এটা আবার নিয়ে ফেলছে।
আচ্ছা না, এই কার্ডের ডিটেইলস
হ্যাঁ রিক্স হয়ে যায় জানের উপরে। কিসের টাকা? 500 টাকার ছবি তুলে ফেলতেছি আমি। হ্যাঁ, 20 টাকার খাবার খেতে এসে 500 টাকার ছবি তুলতেছি।
আর আর কিছু
না আর কিছু না। তিরিশ গানা শোনাই গেছে। এটা নি গানটা
এই আজান দিচ্ছে।
ফাইনালি খেতে পারছো ইশতিয়াক? এই যে ফাইনালি চলে আসছে আমাদের পশ, কাঁটা চামচ দিয়ে খাচ্ছে গাইস। ফাইনালি আমরা খেতে পারতেছি অনেক কষ্টের পরে।
বিশ্বাস মানুষের ব্লগার মনে করে বইতে হবে বন্ধু।
ব্লগার মনে করুক না, তাই না ব্লগ। আমাদের সাথে থাকবা, ভরপুর খাইতে পারবা। সামিত, আমাদের সাথে থাকবা, ভরপুর খাইতে পারবা। খাও খাও।
টাকা তো আমি দিচ্ছি।
ও আচ্ছা সরি, ভুলে গেছিলাম। যাই হোক, আমাদের সাথে থাকলেই খাইতে পারবা, টেনশন নিও না। আদরদের অবস্থা দেখেন আপনারা, এই যে ওই যে ইশতিয়াক, এই আমাদের ইশতিয়াক। পারভেজ, পারভেজ তুমি খাইতে না পারলে আমরা আছি। সামিত তো ডাইরেক্ট প্লেট চাপতেছে।
এটা দেখ, তোরটা দেখা, তোরটা দেখা।
হ্যাঁ, আমারটা কিছু নাই, আমারটা কিছু নাই, আমি তো খাই নাই, আমি খাই না এগুলা।
আর দিন তো নাই।
খা খা, আমাদের সাথে থাকবি, ভরপুর খাইতে পারবি। আমাদের এখন সেকেন্ড পর্ব হলো কার সাথে? রনির টং।
সামিত ভাই আমাদের
আমরা খেয়ে দিয়ে বাইরে গেছি
আবার তো
রনিত খাবে, রনির টঙে, রনির টঙে।
অনেক কষ্টের পর। এখন সামিতের সেকেন্ড পালা।
সামিতের মন অনেক বড়, সামিতের মন এটা বুঝাই বলা যাবে না তো।
হ্যাঁ সামির, এখন তোমার ফ্রি কোক খাওয়াবো আমাদেরকে। হ্যাঁ,
কালকে খাবাইছি বিলাস সেখানে কালকে
কালকে আমি ছিলাম না, আজকে আমি আসি দেখি তো, আমি আজকে খাবো। তোমার সামির এখন ঠান্ডা নিচ্ছে না, ওর এখন ওর মানে ও যে আমাদের খাওয়াইছে কম বেশি টাকা দিছে, ওইটা এখন ধরাই যাবে না। সামির একটা কথাই না, এক কথাই শেষ। ঠান্ডা খাওয়াইলে ফুল ক্রেডিট তোমার দিতাম আমরা, তোমার ক্রেডিট আর নাই, শেষ।
লাগবে না হাতে।
ঠান্ডাটা খাওয়াই দে, ভিডিওতে মান সম্মান যাবে তোর। তো ব্লগ কিন্তু বলে দিছি কি তুই খাওয়াচ্ছ, তাড়াতাড়ি খাওয়াই দে। নে নে নে, ক্যামেরাটা অফ করে তারপরে খাওয়াবে। কি হয়েছে ব্লগে, কি বলবো?
ব্লগ তো তুই করস, কি বলবে এটা তুই জানো।
না বল না একটু, কি বলছস?
এমনি যাক, তুই আসায় অনেকদিন পরে সবাই আবার একসাথে হাসাহাসি হইলো, খাওয়া দাওয়া করছি, বেটার।
হ্যাঁ হ্যাঁ, এখন কি আমি আসি দেখে খাওয়াইছস?
আর হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
ও মাই গড।
আর এর মধ্যে আরেকটি কথা, এই নশো
ব্যাকগ্রাউন্ড সং লাগিয়ে দিবা।
হ্যাঁ যাও, ক্যামেরা যাও, ডাকতেছে।
এদিকে এদিকে এদিকে। আল্লাহ ভাইয়া, এদিকে চোখ ঠান্ডা হলে মারা দিয়েছে, চোখ ঠান্ডা হলে মারা দিয়েছে।
আমরা বলছি 5টা নিতে, 5টা। ভরপুর খাওয়াইলে ভরপুর খাইতে হবে।
আবার এই যে মানুষের নাম গরম করবি বলা।
যাই হোক, খাওয়া খাওয়াই অনেক হয়ে গেছে, আর খাওয়া খাওয়াই হবে না। আমরা স্যাটিসফাই, ঠিক আছে? হ্যাঁ আমরা স্যাটিসফাই এখন। Tata, bye bye, see you.